আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আলোচনা করব এনআরবিসি ব্যাংকের ক্যারিয়ার অপরচুনিটি নিয়ে। তারা বিভিন্ন পদে চাকরির আবেদন আহ্বান করছে। প্রথমে হচ্ছে পজিশন এইচআর অ্যাসোসিয়েট, অ্যাডমিন অথবা operation division, human resource division, experience at least eight years, অর্থাৎ আট বছর অভিজ্ঞতা চাওয়া হয়েছে। স্যালারি নেগোশিয়েবল, অর্থাৎ আলোচনা সাপেক্ষে। বয়স ফোরটি ইয়ার্স, অর্থাৎ চল্লিশ বছর থাকতে হবে। পদ দুই নম্বর পদ হচ্ছে junior H R associate, K P I and performance analyst, পাঁচ বছর অভিজ্ঞতা, স্যালারি আলোচনা সাপেক্ষে, বয়স পঁয়ত্রিশ। এডুকেশন রিকোয়ারমেন্ট, অর্থাৎ পড়াশোনা থাকতে হবে বিবিএ অথবা M B A in H R M from U G C approved university. No third division G P, অর্থাৎ বলা হচ্ছে যে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। এখন আবেদনের সময় হচ্ছে, if you are the right person, apply on or before, অর্থাৎ এগারো জুলাই, এগারো জুলাইয়ের মধ্যে আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে। যারা আবেদন করবেন তারা বিডি জবস ডট কমে গিয়ে এনআরবিসি ব্যাংকে আবেদন করতে পারেন। ধন্যবাদ।